আজকের মাহফিলটা সাকসেস, ঠিক কিনা বলেন?
ঠিক।
আমি আজে বাজে গল্প বললাম, তাহলে আপনাদের সময়টা কাজে লাগবে না লস হবে বলেন?
লস হবে।
আপনারা বসেছেন, অন্তত পক্ষে অল্প সময় হলেও আমি সূরাটার গভীর তাফসিরে ঢুকবো না, সময় খুবই কম। এজন্য আমি এতটুকু চাই যেন আপনারা আজকের এই মাহফিল থেকে বাসায় গিয়ে বলতে পারেন যে কোরআনের একটি সূরা নিয়ে তিনি কথা বলছেন আর সূরাটার মধ্যে এই আলোচনা আল্লাহ দিয়েছেন, ঠিক কিনা বলেন?
ঠিক।
প্রিয় ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের প্রথম দিকে মক্কায় দাওয়াত দিয়েছেন, নবীজি দাওয়াত দিয়েছেন তিনটি পর্যায়ে। জোরে বলেন কয়টা পর্যায়ে?
তিনটি পর্যায়।
সবাই বলেন কয়টা?
তিনটি পর্যায়।
প্রথম নবীজি দাওয়াত দিয়েছেন রবের একাত্মতার বিষয়, তাওহীদের বিষয়। দুই নম্বরে নবীজি দাওয়াত দিয়েছেন রিসালাত, নবুয়ত। তিন নম্বরে দাওয়াত হচ্ছে আখিরাত। কাফিররা এই আখিরাতকে একেবারে অস্বীকার করত। আল্লাহ তাআলা এই কাফেরদের বুঝাবার জন্য, কাফেরদেরকে বুঝ দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে অনেক আয়াত নাযিল করেছেন, সূরা নাযিল করেছেন। সেখান থেকে আজকে আমরা আখিরাত বিষয়ে কথা বলবো। তাহলে আপনাদের কাছে আমার প্রথম প্রশ্ন, আমরা যে এখন কথাগুলো শুনবো, এই সূরাটার আলোচনা কোন কেন্দ্রিক? জোরে বলেন, আখিরাত কেন্দ্রিক। কোন কেন্দ্রিক?
আখিরাত কেন্দ্রিক।
ভাই, আপনি রাত্র 2টো পর্যন্ত আলোচনা শুনলেন, এক কান দিয়া শুনলেন, আর এক কান দিয়া বের হয়ে গেল, কিছু নিতে পারলেন না, তাহলে আপনি সাকসেস হতে পারেন নাই। এজন্য ক্লাসের মতো করে আলোচনা হবে। সূরাটার নাম জবান খুলে আমার সাথে গলার আওয়াজ বড় করে বলেন, সূরার নাম হচ্ছে নাবা। জোরে বলেন কি নাম?
নাবা।
সূরাটা হচ্ছে কোরআনের 30তম পারায়। জোরে বলেন কততম পারায়?
30 পারা।
সূরাটার আয়াত হচ্ছে 40টা আয়াত। জোরে বলেন কয়টা আয়াত?
40টা।
রুকু হচ্ছে 2টা। জোরে বলেন কয়টা?
দুইটা।
এই সূরাটার মধ্যে আল্লাহ তাআলা মূল যে আলোচনাটা করেছেন সেটা হচ্ছে আখিরাত কেন্দ্রিক আলোচনা। আল্লাহ পাক এই সূরাটাতে 6টা সেক্টরে কথা বলছেন। কয়টা?
ছয়টা সেক্টরে।
সবাই বলেন কয়টা?
ছয়টা।
প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন মক্কার ওই কাফেরদের কথা রব্বুল আলামিন তুলে ধরলেন, যেই কাফের গোষ্ঠীরা আপনার আমার নবী সরকার দো আলমকে ডেকে বলতো, মুহাম্মদ, এই মক্কার অলিতে আর গলিতে ঘুরে তুমি দাওয়াত দাও আখিরাত বিষয়ে, তাওহীদ বিষয়ে। এই আজগুবি দাওয়াত আর চলবে না, আখিরাত বলতে কিচ্ছু নাই। আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার বছর পরে আপনার আমার রব এই কোরআনের মাধ্যমে আপনার আমার কাছে রব্বুল আলামিন সেই মেসেজটা দিয়েছেন, ও আমার বান্দারা শোনো শোনো, মক্কার একদল কাফেররা আখিরাতকে অস্বীকার করত। আল্লাহ রাব্বুল আলামিন সেই কাফেরদের কথাটা বলে রব্বুল আলামিন পরক্ষণে আল্লাহ পাক আবার কিয়ামতের কথাটা রব্বুল আলামিন স্টপ করে দিলেন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এরপরে আল্লাহ পাক তার বান্দাদেরকে মায়া করে আর দয়া করে আখিরাতটা বুঝাবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের কুদরতের বর্ণনা দেওয়া শুরু করলেন।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, দুইটা সেক্টর আমি প্রত্যেকটা আয়াতগুলো পড়ব। আগে আপনাদেরকে গোটা সূরাটার একটা মেসেজ দিয়ে দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরত দিয়ে বান্দাদেরকে আল্লাহ পাক বুঝাবার চেষ্টা করলেন, ও আমার বান্দারা, আমি যেই রব্বুল আলামিন এই কুদরতগুলো দিলাম, আসমান বানালাম, জমিন বানালাম, আমি তো সেই রব, আমি সেই রব তোমারে আবার কিয়ামতের ময়দানে জিন্দা করে আমি রব্বুল আলামিন বিচার করতে পারবো।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন 3 নম্বর সেক্টরে আবার আল্লাহ পাক কিয়ামতটা কেমন হবে, কিয়ামতের চিত্রটা কেমন হবে, এবার রব্বুল আলামিন আর কিয়ামত অস্বীকারীর কথা আল্লাহ বললেন না। এবার আল্লাহ পাক কিয়ামতের অবস্থাটা কেমন হবে আমার রব্বুল আলামিন সেই চিত্রটা আল্লাহ পাক তুলে ধরলেন। 4 নম্বরে, তাহলে 3 নম্বর বললাম কিয়ামতের অবস্থা। দেখেন আল্লাহ পাক আবার কিয়ামতের কথা বন্ধ করে দিলেন। আল্লাহ পাক বান্দাকে বুঝাবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতটাকে তিলে তিলে বুঝাবার জন্য গোটা গোটা সূরাটার মধ্যে আল্লাহ বিভিন্ন ভাবে আলোচনা করেছেন। এরপরে আল্লাহ পাক আবার তার জাহান্নামী বান্দার কথা আল্লাহ বলছেন। আবার আল্লাহ জাহান্নামী বান্দার কথা বলার পরে বান্দা যেন নৈরাশ না হয়ে যায়, বান্দা যেন দিশাহারা না হয়ে যায়, আল্লাহ পাক আবার রব্বুল আলামিন তার মুত্তাকি বান্দার কথা বলা শুরু করলেন। এরপরে তাহলে 4 নম্বরে আল্লাহ পাক বললেন জাহান্নামী বান্দার কথা। 5 নম্বরে রব্বুল আলামিন বললেন, আল্লাহ পাক মুত্তাকি বান্দার চিত্রটা রব্বুল আলামিন তুলে ধরলেন। আল্লাহ রাব্বুল আলামিন 6 নম্বর রব্বুল আলামিন সূরাটার শেষের দিকে আল্লাহ পাক কিয়ামতের কথা বলে বান্দাকে আল্লাহ সাবধান করলেন, ও বান্দা, কিয়ামত কিন্তু আছে, অতএব তুমি মুত্তাকি বান্দার কাতারে শামিল হয়ে যাও।